আপনার অসীম সাহসিকতার জন্য আপনাকে অনেক আদর দিয়েছি, তাই বলে কি আপনি আটলান্টিক মহাসাগরের মতো একটি দল, যে দল সৃষ্টি করেছে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, যে দলের নেতৃত্ব দিয়েছে খালেদা জিয়া, যে দলের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, ওই সকল নেতা নেত্রীদের বিরুদ্ধে কথা বলার সাহস আপনাকে কে দিয়েছে? কারণ ওই যে আটচল্লিশ পাতা নির্বাচন, চার হাজার আটশো পাতা নির্বাচন কমিশনে জমা দিয়ে ফেল করেছেন না, বলে দিয়েছে। মাথা খারাপ, এই মাথাটা খারাপ করেছে কিছু উগ্রপন্থী রাজনীতি, যারা গতকাল না পরশু রাত্র কোন এক জায়গায় রাত কাটিয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বন্ধুগণ, বলতে চাই না আপনারা কি করেছেন, আপনারা কোথায় ছিলেন, আপনারা সেদিন যুদ্ধের সময় কি কাজ করেছেন, সেগুলো তো আমরা ভুলে গিয়েছিলাম। সংসদের নিয়ম, বিরোধী দলের নেত্রী হাত তুললে স্পিকার বাধ্য তাকে মাইক ছেড়ে দেওয়া। সেকেন্ড টার্ম যদি অপোজিশনের চিফ হাত তুলে তাকে মাইক দিতে বাধ্য। সেদিন আমি হাত তুলে দাঁড়িয়েছিলাম, আব্দুল হামিদ কি হারুনের মামা না ভাগিনা রাষ্ট্রপতি, আমার দিকে বাদিকে একটি করে তাকালো, চেয়ার ঘুরে আমাকে বলল, দরকার কি হাসিনা যা বলছে উত্তর দেওয়ার দরকার নেই। এটা হলো মানসিকতা, এটা হলো নেতৃত্ব। তবু আমার মনটা মানালো না। এনি তখন আমার পিছনে বললো, দাঁড়াতে হবে, হাত নামানো যাবে না। আমাকে সতেরো মিনিট পর আমি দাঁড়িয়ে হাত তুলে রেখেছি। আমাকে মাইক দেওয়া হলো। আমি একটা কথা বলেছিলাম, হাসিনা বয়স তো বেশি না, কিসের জোরে এখানে বসছেন? পুলিশের জোরে, গুন্ডা গুন্ডার ভোটে, রাতের ভোটে, চুরির ভোটে এখানে আসছে। আর আমার নেত্রী তিনবার প্রধানমন্ত্রী হয়েছে মানুষের ভোটে। আপনার মুখে অশোভন উক্তি হবে। আপনাকে বলে যায়, এটা কোনো ভিডিও আছে যে আমাদেরকে পাকিস্তান পাঠাবে না, বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে আপনাকে পুটলি বেঁধে ইন্ডিয়া পাঠিয়ে দিবে। দিছে। আমরা এখনো জীবিত, কারণ আমরা কবরস্থানে রাত কাটিয়েছি। আমরা অর্ধেক পানি হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে রাত কাটিয়েছি। আমরা আয়না ঘরে নির্যাতন স্বীকার করেছি, হাজার হাজার মামলার শিকার হয়েছি, ইলেকট্রিক শক খেয়েছি। আপনারা শুধু হারুনের ঘরে দুই একদিন ভাত খাইয়েই আমাদের বিরুদ্ধে অভিযানে নামলে চলবে না।
কদিন ছিলেন হারুনের ঘরে, কি পেয়েছেন? এখন স্লোগান দেন তারেকের বিরুদ্ধে, স্লোগান দেন BNP র বিরুদ্ধে। এই অশুভ শক্তিকে কারা যোগান দিচ্ছে? কালো টাকা। এই কালো টাকা ষোলো বছরে রুজি করেছে হাসিনার দোসরেরা। ওই টাকাই এখন আবার আমি উল্লেখ করতে চাই, যারা গত দুই দিনে আমাদের নেতা, আমাদের দলকে নিয়ে কথা বলেছে, তারাই আবার এই কালো টাকা নিয়েই এই ষড়যন্ত্র শুরু করেছে দেশে যাতে নির্বাচন না হতে পারে। এটা চক্র, এই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াবার জন্য আপনারা আশি বছর পঁচাত্তর বছর বয়স হয়েছেন, এখনো এই শক্তি তিনতলা পায়ে হেঁটে উঠতে পেরেছেন। তাই উলফাতের এখনো বিশ্বাস। এক ঘন্টার পরিসরে মিটিং করে এত বড় মিটিং, আপনি উলফাত নেতার নির্দেশ নেন, ইনশাল্লাহ আমরাই যথেষ্ট, কারণ আমরা ট্রেইনিং জমা দিই নাই, অস্ত্র জমা দিয়েছি, আওয়ামী লীগ জমা দেয় নাই। সে অস্ত্র দিয়ে এরশাদের সহযোগিতা BNP কে ধ্বংস করতে চেয়েছিল। রাখে আল্লাহ মারেকে এরশাদও পারে নাই, মঈন ফখরুলও পারে নাই। আপনারাও নতুন ষড়যন্ত্র করে আবার এই বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তিকে যারা আমরা সমর্থন দিয়ে এই ইন্টারিয়াম গভর্নমেন্টে বসিয়েছি, আজকে তাকে কলঙ্কর অধ্যায় ইতিহাস লেখার জন্য আরেকটা চক্রান্ত যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস আপনি কানে শোনেন, তাহলে আপনার হাসিনার মতো ইতিহাসে কলঙ্কিত হয়ে যাবে।